তুমি বিশ্বাস করবা কিনা রঞ্জনা আমি জানি না, আমি তোমার যেদিন প্রথম দেখছি সেদিন থেকে রাইতে ঘুমাইতে পারি না, মনটা খালি উরু উরু করে। আমার বুকটায় হাত দিয়া দেখো, আমার বুকটা ভালোবাসার ডিম গুলাই ফুটি ফুটি করতেছে, কিন্তু ফুটতে পারতেছে না।
বাবা
বাবা
বাইস্তা বেড়া, তোমার কথা শুনতে শুনতে আমার পরানটা জোড়াইয়া গেছে।
আগে
আচ্ছা বাইস্তা বেড়া, চলো আমার বাড়িতে চলো চলো।
আগে আগে চলেন,
ওই যে তোমার বসতে দে, ভাঙ্গাচোরা বাড়ি ঘর। আচ্ছা আসো। হাঁটতে হাঁটতে শরীরটা ক্লান্ত হয়ে গেছে, তুমি এক কাজ করো, ফ্যানের নিচে বসো, যাও বসো
আগে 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 আগে।
বসো বসো। মায়ারা সাবানটা কই থইলু, হাত পাড়া ওয়াশ করতাম।
চাচা
হ্যাঁ বাতিজা কিছু বলবা?
যে রঞ্জনা বাড়িতে নাই,
বাইস্তা, মায়াটা মনে হয় রান্না করে আছে, পাক শাক করতেছে তো। তা তুমি বসো, কিছু আপ্যায়ন টাপ্যায়ন তো করতে হবে তোমাকে।
যে আইসি যখন তো একটু বইসেই যামু, তাছাড়া সামনে রঞ্জনার পরীক্ষা, মাইয়াটারে হেল্প করতে পারলে ভালো হইব না?
আচ্ছা বাইস্তা, তুমি ঠিকই কইছো, মায়াটা রে প্রাইভেট পড়াতে আমার অনেক কষ্ট হয়, ছোটখাটো ইনকাম করি তো, বেশি একটা টাকা পয়সা নাই। তুমি যদি আমার উপকারে আসো তাহলে আমার অনেক ভালোই হয়।
আপনি কোনো চিন্তা করেন না চাচা, আমি যদি আপনার মাইয়ারে রোজ দুই ঘন্টা করে সময় দেই, দেখবেন আপনার মাইয়া নাচতে নাচতে পাশ করে আয়া পড়ছে। আপনি কোনো চিন্তা করেন না।
বাবা বাবা বাবা, তুমি বাজারে যাইতা না?
হ মা, ব্যাগটা দে, ব্যাগটা দে।
বাজারতে তুমি আসার সময় এক লাখ সুতা লইও।
লাল সুতা তো আমি তোমার আইনা দিমু।
না থাক, আপনার আনতে হবে না, আমার বাবা আনতে পারবে।
বাবা পটল, না মানে তোমার কাছে পাঁচশো খানি টাকা হবে?
হবে হবে হবে, এক হাজার টাকার নোট বাংতি নাই।
আরে বাতিজা, আমার কাছে দাও, আমি সুন্দর করে বাঙ্গা এলো মনে।
আগে
যেদিন কাল পড়ছে এক হাজার টাকাও ব্যাগ ভরবে না।
আগে
তাইলে তুমি বাইশটা বসো, আমি বাজারতে আসি।
আগে।
আপনাকে না নিষেধ করা হয়েছে আমাদের বাড়ি আসবেন না, আপনি কেন আসলেন?
না ইয়ে মানে ইয়ে ইয়ে আর কি,
এ কি
না ইয়ে মানে ইয়ে মানে ইয়ে হয়েছে আর কি, ইয়ে
এ হয়েছে, গোড়া ডিম হয়েছে। আমি বুঝতে পেরেছি আপনি মনে হয় আমাকে ভালোবাসেন।
কি কইরা বুঝলা?
মেয়েরা সব বুঝতে পারে মশাই।
তুমি বিশ্বাস করবা কিনা রঞ্জনা আমি জানি না, আমি তোমার যেদিন প্রথম দেখছি সেদিন থেকে রাইতে ঘুমাইতে পারি না, মনটা খালি উরু উরু করে। আমার বুকটায় হাত দিয়া দেখো, আমার বুকটা ভালোবাসার ডিম গুলাই ফুটি ফুটি করতেছে, কিন্তু ফুটতে পারতেছে না।
বাবা।
বাবা।